হাতে সময় একেবারে কম থাকলে ঠিক এভাবে ডিম ভুনার রেসিপিটা বানিয়ে নিতে পারেন, একেবারেই কম সময়ে পারফেক্ট টেস্ট পেয়ে যাবেন। তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর আমি যে ডিমগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা তেল গরম হওয়ার পর প্যানে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দেওয়া শেষ হলে তারপর আমি নেড়েচেড়ে ডিমটাকে ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর নেড়েচেড়ে আবারও একটু ভেজে নিচ্ছি, ডিমটার কালার ভালো আসবে এজন্য। একটু নেড়েচেড়ে দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এভাবে ডিম ভুনাটা করা যেমন সহজ আর তেমন তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক সময় দেখা যায় হাতে সময়টা কম থাকে, তখন কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি ডিমের সাথে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ব্রাউন করে কিন্তু পেঁয়াজটা ভেজে নেওয়া যাবে না। তারপর আমি এক টুকরো দারুচিনি, দু টুকরো দুটো সাদা এলাচি এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর আবারও একটুখানি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি সব কিছু। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি আদা রসুন বাটা। পরিমাণ বুঝে দিতে হবে, এখানে কিন্তু এক স্পুন দিলে আবার একটা গন্ধ আসবে, এই জন্য আমি হাফ স্পুন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি মরিচের গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, ধনিয়া এবং জিরের গুঁড়ো হাফ টিস্পুন, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এ সময় চুলার আঁচটা মিডিয়াম লোটে রেখে দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু এখানে আর বাড়তি কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়েই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট অবশ্যই করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন কত দ্রুত রান্নাটা হয়ে গেল। এখন আমি সবশেষে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার ফলে কিন্তু ভালো লাগবে। এই রকম করে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে এই ডিম ভুনাটা থাকলে আর কিচ্ছু লাগবে না। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একদিন এভাবে বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে ভালো লাগবে অবশ্যই, আর সময়ও কম লাগবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।